বাঙালি সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে উত্তরীয়। সেই উত্তরীয়কে বিশেষভাবে সকলের সামনে আনতে চাইছেন উত্তরীয় সংস্থার কর্ণধার পামেলা মজুমদার। বাংলার প্রান্তিক মহিলাদের দিয়ে হাতের কাজ করিয়ে সেই উত্তরীয়র পসরা সাজিয়ে তুলেছেন তিনি। শনিবার উদ্বোধন হলো তাদের অনলাইন স্টোরে। সেই উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় শহরের এক জনপ্রিয় ক্যাফেতে। কবিতা পাঠ, বাংলা গান, ফ্যাশন শো সব মিলিয়ে এক জমজমাট সন্ধ্যা। এদিন কবিতা পাঠ করেন রাজদীপ পুরী, মোহনা মজুমদার, নির্মাল্য বিশ্বাস ও সুমন মুখার্জি। সঙ্গীত পরিবেশন করেন অর্ণব সেন। অনুষ্ঠানটির উদ্বোধন করেন শিল্পী সমীর আইচ। বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বিনায়ক বন্দ্যোপাধ্যায়, অনিমেষ শাস্ত্রী, প্রদীপ আচার্য, মৌসুমী হোসেন, দেবাশিস সাহা ও অরিজিৎ চক্রবর্তী। সঞ্চালনায় ছিলেন মৌমিতা ঘোষ। ফ্যাশন ওয়াকে অংশ নেন সারা এম নাথ, সৌমিত দাস ও আমান। পামেলা মজুমদার ও জয়ন্ত মজুমদারের এই উদ্যোগ সকলের কাছে জনপ্রিয় হবে বলে মত গুণীজনদের।
এটা একটা নবীন ভাবনা চিন্তা। আমি উত্তরীয় নিয়ে একটু কাজ করছি। গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে উত্তরীয় আমরা কালেক্ট করেছি এবং আমাদের এখানে যে গ্রামের মহিলারা রয়েছে নিউ টাউনের আশেপাশে, তাদেরকে দিয়ে আমি একটু হাতের কাজ করিয়ে তাদেরও যাতে একটু সার্বিক উন্নয়ন হয়, তারাও যাতে একটু রোজগারের পথ পায় এবং আমারও একটা রুচি আছে এই ব্যাপারে, তো আমি সেটা নিয়ে একটু কাজকর্ম করতে চাই। তো আজকে অনলাইনে উদ্বোধন হলো উত্তরীয়র। আমি সকলকে বলবো আমাদের ওয়েবসাইটে যান, দেখুন, পছন্দ হলে অর্ডার করুন।
এই যে ওনারা একটা উদ্যোগ নিয়েছেন, দীর্ঘদিন বিদেশে চাকরি করেছেন, নিজে নামকরা ইঞ্জিনিয়ার, তো সেইখান থেকে এসে যে নিজের শহরে একটা কিছু করব এত সুন্দর করে, যেটা ভীষণ হোমলি মনে হয়, সেটার জন্য আমার সৌম্যদা এবং সোনালীকে আমার আন্তরিক ধন্যবাদ।
কবি অভিজিৎ চক্রবর্তী আমন্ত্রণ জানিয়েছেন, তাকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। উত্তরীয়র উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি।
প্রথমত আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই অরিজিৎ দাকে আমাকে এরম একটা অনুষ্ঠান ইনভাইট করার জন্যে। আর উত্তরীয় কিন্তু বাঙালি সমাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, এটা আমরা সবাই জানি। যে কোনো ফাংশান, যে কোনো বলুন অকেশন, বাড়ির প্রোগ্রাম, পুজো, উত্তরীয় কিন্তু খুব কাজের লাগে। তো সেরামই একটা উত্তরীয়কে নিয়ে যখন অনলাইনে ভাবা হচ্ছে, তো আমি ডেফিনেটলি চাইব উত্তরীয়র উত্তরোত্তর বৃদ্ধি হোক।
এটা একটা দারুণ উদ্যোগ, খুব ভালো লাগলো। আর এখন অনলাইনটা তো বিরাট বড় একটা প্ল্যাটফর্ম, তো সেখানে এই বিজনেসটাকে যদি সেভাবে রান করা যায় তো এটা একটা সময় ভালো একটা মানে সফলতার জায়গা পাবে বলে আমার ধারণা। তো এটা ভালোই একটা উদ্যোগ, অবশ্যই ভালো উদ্যোগ। আমার তো এখানে এসে বেশ ভালোই লাগলো, কারণ আমার যেটা মনে হয়েছে এখানে শুধু তো উত্তরীয় ব্যাপারটা নয়, একটা অদ্ভুত সুন্দর সংস্কৃতি জড়িয়ে রয়েছে, যেটা আমাদের সুস্থ সমাজ গঠনের জন্য ভীষণভাবে জরুরি এই মুহূর্তে। কারণ আমরা নিজেরাও দেখতে পাই যে আমাদের অনলাইন প্ল্যাটফর্মগুলো কীভাবে ইউজ হয়, তো সেখানে উত্তরীয় একটা সংস্কৃতির সঙ্গে ভীষণভাবে সাযুজ্যপূর্ণ একটা বিষয়। তো সেটাকে কেন্দ্র করে এবং সংস্কৃতিকে সঙ্গে করে নিয়ে যদি এই বিষয়টি এগোতে থাকে, আমার মনে হয় এটা খুব ভালোভাবে রান করবে।
Bureau report, channel 10।